Checkpost border zero point, যেটা খুব সম্ভবত আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনাল নামে পরিচিত। যাত্রী শূন্যতা রয়েছে। রমজান উপলক্ষে যাত্রী খুবই কমই আছে।
হ্যাঁ হ্যাঁ আসছে।
অনেকে আসছে ছবি তোলার জন্য। পাশেই ইন্ডিয়ার বর্ডার, আর এটা হচ্ছে আমাদের বাংলাদেশ জিরো পয়েন্ট। দূরে দেখা যায় ইন্ডিয়া বাংলাদেশ জিরো পয়েন্টের বর্ডার, আর এটা আমাদের বাংলাদেশের গেট পয়েন্ট। অনেকে আসছে ছবি তোলার জন্য, কেউ আসছে ভিডিও করার জন্য। রমজান উপলক্ষে কোন যাত্রী শূন্য বর্ডার। কত কি প্রাকৃতিক ছবি আঁকানো দেখছেন। এটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, এটা হরিণ। আর ওই দূরে দেখা যায় খেলাচ্ছে।
আর ওইটা ওইটা কোনটা গেট ভাই? ওই পাশে ইন্ডিয়ান নাকি?
হুম,
কোনটা? এই এই একটু দূরের দেই
ওই যে ওরা হিন্দিতে কথা বলতেছে, ওই ইন্ডিয়ান লেখা হয়েছে যে।
ওইখানে Banner, Land Port Authority of India.
Benapole আন্তর্জাতিক ট্রান্সপোর্ট বর্ডার জিরো পয়েন্ট নিয়ে আসলাম। পাশে পেট্রাপোল বর্ডার।
আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনালে যাত্রী শূন্যতায়। রমজান উপলক্ষে এখন ভিসা দিচ্ছে না। অনেক মানুষ এসছে ভিডিও করার জন্য নোমাজল্যান্ডে। এখন রমজান মাস উপলক্ষে এখন আর প্যারেড হয় না। রমজান মাস শেষ হলে অবশ্যই প্যারেড হবে আবার। কে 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 কোথা থেকে দেখছেন সকলে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের বাংলাদেশ ভারতের মধ্যে মোট বারোটি বর্ডার আছে, তার মধ্যে প্রথম বর্ডার হচ্ছে বেনাপোল বর্ডার। তো ধরনের কাছে দেখেন আকৃতির ছবি আঁকাচ্ছে, অনেকে আসছে ভিডিও করার জন্য। যে গেটটা দেখছেন এটা হচ্ছে বাংলাদেশের গেট, আর দূরে দেখা যায় ওই গেটটা, ওটা হচ্ছে ইন্ডিয়ান গেট, ইন্ডিয়ান ইমিগ্রেশন। আর এটা হচ্ছে বাংলাদেশ কাস্টমস, বাংলাদেশ কাস্টমস এটা
এদের একটা ডিউটি আছে ভাই। বড় শান্তি ফিরে গেল।
এটা হচ্ছে আমাদের বাংলাদেশের গেট। কে কে বলতে পারবে কবি দুটোর নাম কি? আজ রমজানের ষষ্ঠতম দিন, মায়ের রমজান ছয়টি দিন কেটে গেল আজ। আজ রাত আসলে সপ্তমতম দিনের রাত, তারাবি নামাজ, সপ্তম তারাবি আজ। ও দূরে দেখা যায় এটা হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশ, এটা হচ্ছে বাংলাদেশের গেট। পিছনেরটা দেখা যায় ওটা হচ্ছে ইন্ডিয়ার গেট। অনেকে আসছে ভিডিও করার জন্য, কেউ আসছে ছবি তোলার জন্য।
আর এটা হচ্ছে বাংলাদেশ কাস্টমস, আমাদের বাংলাদেশ কাস্টমস। বাংলাদেশ কাস্টমস হয়ে এমনি দিয়ে সোজা ভারতে যাত্রী যায়, গিয়ে ওই পাশে ইন্ডিয়ান কাস্টমস, ওই যে দূরে দেখা যায়, এটা হচ্ছে ইন্ডিয়ান কাস্টমস। ওখানে ইন্ডিয়ান কাস্টমস পাসপোর্ট সিল মেরে ভারতের উদ্দেশ্যে রওনা দেয়। এরা হচ্ছে ছবি তোলার জন্য। কোন রোজা রমজানের মাস, সেজন্য বাংলাদেশ কাস্টমস ফাঁকা হয়ে গেছে। সকল স্যারেরা বাড়ি চলে গেছে, বাসায় গেছে ইফতার করার জন্য। আর যাচ্ছে সকলে যাচ্ছে ভিডিও করার জন্য, ছবি তোলার জন্য। সকলে একটু লাইভটা একটু সকলের মাঝে ছড়িয়ে দেন, একটু কমেন্ট করেন, সকলে একটু কমেন্ট করেন। কে কে বলতে পারবে বন্দরের নাম কি? বলেন দেখি কে কে বলতে পারবে জায়গাটার নাম কি? অনেকে আসছে ভিডিও করার জন্য।